আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তো প্রতিদিনের মতো আমি শিরিনা চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে।
তো আজকে ঈদের ষষ্ঠ দিন, নূরের বাবার আজকে অফিস শুরু হয়েছে, ছুটি শেষ হয়ে গিয়েছে। ও সকাল সাড়ে সাতটায় উঠে অফিসে চলে গিয়েছিল। তো যখন ও অফিসে চলে যায় ও তখন আমি একটু চা বানিয়েছি। বানিয়ে বানানোর পরে আমার বড় ননদের মেয়েকে দিয়েছি আর নূরকে দিয়েছি, সাথে একটা পরোটা আমি টুকরো টুকরো করে ছিঁড়ে দিয়েছি। নূর একা একাই হাত দিয়ে খেতে পারছে, বাট অনেকখানি নষ্ট করে ফেলে, পেট ভরে খেতে পারে না। তো আমি হালকা করে পরোটাগুলো হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কাপের মধ্যে ভিজিয়ে রেখে ওকে খাওয়াই দিলাম। তো ওকে খাওয়াই দেওয়ার ফলে ওর পেটটা ভরে থাকলে ও বারোটা পর্যন্ত আমাকে কাজ করতে দেবে, বেশি হাল করবে না, জ্বালাবে না। আর পেটে যদি ক্ষুধা লেগে থাকে বাচ্চারা এমনি অনেক জ্বালায়। তো আমার সকালের প্রথম কাজই হোক, যত কাজ থাকুক না কেন, ওকে আগে খাওয়াই আমি।
খাওয়াই আমি।
তো এদিকে আজকে আবার বাড়িতে একটা ঝামেলা ছিল। আপনারা আগে ফার্স্টের ব্লগে দেখেছেন আমাদের বাড়িতে একটা খাসি ছিল। সেই খাসিটা আমি ফার্স্টের ব্লগেই বলেছিলাম যে সেই খাসিটা আমার শাশুড়ির জন্য আকিকা দিবে, এজন্য কিনা হয়েছিল। তো আজকে বাসায় আকিকা ছিল। আমার শ্বশুর আর আমার ভাসুর সুমন ভাই, তাকে তো সবাই চিনেন, তারা সবাই মিলে আকিকার মাংসটা রেডি করে পিস পিস করেছে আর ভাগ করেছে, করে আমার শাশুড়ির হাতে জমা দিয়ে গিয়েছে। আমার শাশুড়ি আবার দাড়ি পাল্লায় ওজন করে অ্যাকুরেটভাবে ছিরনি করতেছে, কারণ এই জিনিসটা অ্যাকুরেটভাবে মা ভাগ করেই আকিকার গোশটা ছিরনি দিতে হয়। তো এই যে এখানে পাঁচটা ভাগ করেছে, এখানে পাঁচটা ভাগ হচ্ছে, আমার যাও আছে চাচাতো ওদের দিবে।
চাচাতো ওদের দিবে।
তো ওই দিকর ঝামেলা আমার শাশুড়ি আম্মাই মানে ঝামেলাটা কাঁধে নিয়েছে, সেই দায়িত্ব সহকারে সব শিরনিগুলা ভাগ করে দিয়েছে। তো এদিকে আমি দুপুরে রান্নার জন্য চুলার পিঠে চলে এসেছি। যেহেতু আপনারা জানেন আমরা মাটির চুলার তরকারি খাই, তো আমার বড় ননদের অনেক ইচ্ছে করতেছিল সে আম ডাউল খাবে, তো আমি ডাউলটা চুলায় দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন এখানে আম ডাউলটা রান্না করে ফেলেছি আমি। কার কার আম ডাউল দেখে জিভেতে জল চলে আসবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে শুধু আম ডাউলই না, আমি এখানে গরুর মাংসও রান্না করেছি। যেহেতু বাসায় মেহমান আসছে, রান্না তো করতেই হবে বলুন।
হ্যাঁ, বেল দিল বেল দিল তো মাথা তো মাথা।
এই টপ, এই যে তিনটা, ও গোলাপিটা মার মুখে ফুটি
এই যে গেঞ্জি,
ভাল লাগছে না আমার, এই কালার ভাল লাগে দেখেছি।
এলি রাই চেঞ্জ খেলি আসিস তুই দিগা, ওই বিস্কুট
ওই ওই কালারটাই ভালো লাগে। হ্যাঁ, ওই কালারটা পরে।
এই যে
কালারটাই ভালো।
হ্যাঁ, বিস্কুট কালার আমি
আরেকটা প্যান্ট।
টপ,
ওটি তো তিনশো সাড়ে, ওটিও সাড়ে তিনশো।
এই কালার ভালো লাগে না, দেখেছি
এটা একটা গেঞ্জি আর একটা কই গেঞ্জি আম্মু? ওই যে
কিন্তু ওইটি পয়সা ওইটি পয়সা ভালো লাগে।
ওই যে একটা
সাদাটা কই? হ্যাঁ,
ওদিকুলা
বিস্কুট কালার তুই পরেছিস সেজন্য লিনি।
এই যে একটা গেঞ্জি,
আফিয়ার গেঞ্জিগুলাই অনেক সুন্দর হয়েছে।
ভালো লাগছে না
ডলফিন ফিশ।
হ্যাঁ এটা হলো প্যান্ট,
এই যে আরেকটা প্যান্ট।
এই হলো প্যান্ট। এগুলো হলো কুরবানির ঈদের মার্কেট।
আর এটা হলো মালা, এই যে মালা।
কুরবানি ঈদ আসলো না, কুরবানি
হ্যাঁ,
ওরে এত সেই কাজ করা উল্লা উল্লা, কিন্তু লোকে দেখি পাতলা পাতলা উল্লা কেন কি সুন্দর।
ঈদের মার্কেট।
এটা হলে মালা,
ওইসব কিনেছিস তোরা?
এটা আম্মা খালি খুদ ধরবে নি।
এই কিন্তু এত মোটা উল্লা গায়ে দেওয়া যায়?
ওটি সেই পাতলা ছিল, এডি বিস্কুট কালার।
হ্যাঁ, এটা কিনেছিস কে তোরা? লোকে দেখি কি ফাইন ফাইন উল্লা গায়ে রাস্তায় দিয়ে বেড়ায়, সেসব
এডি
আর এই হলো কিলি কিলি।
চোখে পড়ে না। আর সিলাই ফুলা মোটা দুনিয়া
এই স্যান্ডেলটা কার আপা?
এক জোড়া আমার, এক জোড়া শেলির আছে।
যখন চলার যা তোরা এই উন্না
আমার টিপ কই?
ফাইন হয়েছে,
ওইটি আমার মারও হয়তো এক জোড়া আনিছে
গায়ে দিয়ে বেড়াচ্ছে, দেখেন পাতলা প্যান্টের উন্না কি সুন্দর
নরম আছে জানেন।
একই। হ্যাঁ, সেই সুন্দর জোড়া, সেই
মোটা দুনিয়া সিলাই
ও দেখো,
আর এই যে এগুলো
ওই ওই দুই জোড়া শেলির, এই জোড়া আমার।
এইসব উন্না গায়ে দিয়ে আমার বেড়াই যা দুনিয়ার মোটা ভারী দেখছি বুঝা।
এই যে এই যে টিপ কিনছি,
চেঞ্জ করে আমি কবে যাবেন তা ঠিক আছে আমার ঈশ্বর
যে টিপ না মামি, এ দেখো আমি দেখো,
আমার তার সাথে যাওয়াই নি, আমার
হ্যাঁ,
তুমি টিপ আনেছো?
এক তোরা তো ফুসফুস মাসের বাজার করতে যাস।
এই যে কাঁকড়া,
এই আবার ওই সামনে মাসে সে কবে যাবেন তা ঠিক না, অন্য যদি না থাকে সেটা।
এ দেখো কাঁকড়া কি সুন্দর।
সিলাই আলা দুনিয়ার সিলাই আলা পঞ্চাশ টাকা দিয়ে সকালে যা চেঞ্জ করলে আসবো।
এই যে মালা দেখো কেমন আংটি মালা,
টাকা আমার এক হাজার ষাট,
আফিয়ার মালা।
এক হাজার টাকা শেষ, পাঁচশো টাকার খালি ওই সিটি সিট কাপড়ই পাঁচশো টাকা,
আংটির মালা, এই দেখো আংটিওয়ালা। আমার খুব সুন্দর লাগছে।
সাড়ে পাঁচশো টাকা চল্লিশ টাকা ঘুরতে। আমি পাইছি পাতলা দেখে উন্নয়ন দেবো ভালো লোকের সবাই
আম্মা
হ্যাঁ,
গায়ে
আর আমার বড় ননদ বোরকা কিনে পরে ফেলেছে।
এটা খুলে দাও না
না
নূরের স্যান্ডেলটা তো নূর পরে ফেলছে।
এ এ দেখো তোমার শার্টটা দেখো ভালো লাগে।
এই শাড়ি
শাড়ি কে
ছাপা শাড়ি,
আমার একটা, শেলির একটা।
ও কি সাদা শাড়ি? আর সাদা শাড়ি কি করবো তোরা?
হ্যাঁ, একই শাড়ি, দুজন দুইজন একই লেছি। হ্যান্ড প্রিন্ট করে, খালি সাদাই হলি, খালি চোখে দেখলি সাদাই।
বাইরে বাইরে করে বুঝতে পারবি না।
ও সাদা শাড়ি দুই বোনেরই, সাদার উপর পিঙ্ক কালার আর লাল না হলুদ, কালো হলুদ আর পিঙ্ক কালার।
কত এ দেখো এর কি কো
ঈদের মধ্যে দেখেছি আমার সূর্যমুখী ফুল ছাপা টাপা মেলা।
আমি।
তো এই যে এত ঝামেলার মধ্যেও আমার বড় ননদ আর ছোট ননদ মার্কেটে গিয়েছিল। তে মার্কেটে গিয়ে আম্মার জন্য একটা ইচ্ছে করে মোটা ওড়না এনেছে, এই জন্য আম্মাকে পেয়ে তো পুরো ফায়ার হয়ে গিয়েছিল। তারপরে আফিয়ার জন্য অনেক জামা কাপড় নিয়ে আসছিল, সেগুলো তো দেখলেন। আর সবচাইতে কষ্টজনক বিষয় হচ্ছে তারা দুই বোন একটা সুন্দর শাড়ি কিনে আনছে, বাট আমার জন্য আনি নাই। হাসছি কিন্তু আবার অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, তো একদিন ওদের শাড়িটা নিয়ে পরবো, তাই ইচ্ছেটা মিটে যাবে, শখটা পূরণ হয়ে যাবে। তো এই তো ছিল আজকের মতো আমার ব্লগ। তো আপনারা যে যেখান থেকে কাছে দূরে থেকে আমার ব্লগটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ব্লগটি দেখার আগে আমার চ্যানেলটিতে সর্বপ্রথম একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটি কেমন লেগেছে সবাই হাফেজ।
আল্লাহ হাফেজ।